আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন মন্তাকা থেকে। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। বর্তমান সরকার জানুয়ারি মাসের শেষ পর্যন্ত সুযোগটি আরও বাড়িয়েছে। এই সময়ের মধ্যে আপনাকে অবশ্যই অবশ্যই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করতেই হবে। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট যারা করেননি, ডিসেম্বরের 31 তারিখের পর থেকেই আপনার ব্যাংক কার্ড এর পরিষেবা বন্ধ দেখতে পাচ্ছেন। আপনার আকামা ভবিষ্যতে লাগবে না, ডেট শেষ হওয়ার পরে নতুন করে লাগাতে গেলে দেখবেন ব্লক হয়ে গেছে। আপনি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট ছাড়া কুয়েত থেকে দেশে যেতে পারবেন না। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট যদি না করেন, কোনো কারণে যদি সরকার আপনাকে দেশে পাঠায় বা আপনি চলে যান, আপনি পুনরায় আর কুয়েতেও প্রবেশ করতে পারবেন না। আরও বহু বিধিনিষেধ নিয়ে কাজ করছে। এটি কুয়েতের সরকারের একটি প্রজেক্ট, যেটি শুধুমাত্র প্রবাসী নয়, নাগরিক এবং বেদুইনদেরকেও এর আওতায় আনা হচ্ছে। টোটাল পরিষেবাটি তারা একটি ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কাজ করছে, সেটি ভিন্ন একটি পার্ট। আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসী এখনও বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ করতে পারেননি। কেউ কোম্পানির অজুহাত দেখাচ্ছেন, কেউ স্পন্সর বা কফিলের অজুহাত দেখাচ্ছেন। মনে রাখবেন, কোনো অজুহাতেই কাজ হবে না, আপনাকে অবশ্যই বায়োমেট্রিক সম্পূর্ণ করতে হবে। আগে যেটা চলে গেছে সেটা চলে গেছে, বাদ। আপনি আজই বুকিং দিন এবং বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ করুন। যেহেতু বর্তমানে নাগরিক নেই, বেদুইন নেই, শুধুমাত্র প্রবাসী। 6টি পৌরসভায় যে কেন্দ্রগুলো আগে ছিল সেটি এখনও কার্যকর রয়েছে। আপনি যদি এই ব্যাপারটি এখনও না বুঝে থাকেন, অবশ্যই আপনার সাথে থাকা একজন ভাইয়ের সাথে আলোচনা করুন, যিনি আমাদের প্রবাসী হতে পারে বা বিভিন্ন জাতীয়তা হতে পারে। প্রবাসীরা প্রবাসীদেরকে সহযোগিতা করবে। এর বাইরেও যদি সম্ভব না হয়, আপনি একটি ফটোকপি দোকানে গিয়ে বুকিং নিন এবং বায়োমেট্রিক সম্পূর্ণ করুন। মনে রাখবেন, কুয়েতে থাকতে হলে আপনাকে অবশ্যই বায়োমেট্রিক সম্পূর্ণ করতে হবে। সরকারের সর্বশেষ ঘোষণা অনুযায়ী 1,50,000 এখনও বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের বাকি রয়েছে, যেটি প্রবাসীদের মধ্যে। জানুয়ারি মাসের শেষেই এই সুযোগটি একেবারেই লাস্ট হয়ে যাচ্ছে। 31শে ডিসেম্বর ডেডলাইন হলেও যেহেতু অগণিত প্রবাসী সম্পূর্ণ করেননি, তাদেরকে সুযোগ দেওয়ার জন্য আরও এক মাস বৃদ্ধি করেছে। 2 বছরেরও বেশি সময় ধরে সরকার এই প্রজেক্ট নিয়ে কাজ করছে। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ না করার কারণে Sahel application, Kuwait mobile ID অ্যাপ্লিকেশনগুলো অলরেডি অগণিত প্রবাসীর মোবাইলে কাজ করছে না। যারা একেবারেই আবেদন করেননি অবশ্যই আবেদন করে সম্পূর্ণ করবেন। আবার অনেক প্রবাসী যারা 6 মাস আগে করেছেন, 1 বছর আগে করেছেন, বর্তমান সময় লক্ষ্য করছেন যে বায়োমেট্রিক নেই, আপনাকেও অবশ্যই বুকিং নিতে হবে। অতি সত্বর বুকিং নিন এবং বায়োমেট্রিক সম্পূর্ণ করুন। বায়োমেট্রিক যারা করেছিলেন তারা চেক করতে Shahil application, ministry interior, biometric option check করুন। আপনি যদি সম্পূর্ণ করে থাকেন গ্রিন সিগন্যাল আসবে, আর না করে থাকলে রেড সিগন্যাল আসবে। মনে রাখবেন, এটা ভীষণ গুরুত্বপূর্ণ, তাই সকলের সাথে শেয়ার করবেন যাতে করে আমাদের একজন প্রবাসী ভাই ও বোন বাদ না যায় বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করা থেকে।